আমি যদি তোর কাছে নাও থাকি, তাহলে এটা তোকে আমার কথা সব সময় মনে করিয়ে দেবে, আর মনে হবে যেন আমি তোর কাছে সব সময় আছি।
এইচএস পাশ করে যখন কলেজে উঠলাম তখন কি আনন্দই না হচ্ছিল, কিন্তু ভাবতেই পারিনি এই রকম একটা আনন্দের দিনে এই রকম একটা খারাপ খবর আমাকে শুনতে হবে।
আমার আর এই শহরে থাকা হবে না রে। আমার বাবার অন্য জায়গায় বদলি হয়ে গেছে। আমাদের এই শহর ছেড়ে চলে যেতে হবে।
শ্রীর মুখে এই রকম একটা কথা শোনার পর আমার মাথার উপর বাজ পড়ে গেছিল। যেদিন ওরা চলে যাবে তার আগের দিন শ্রী আমার সাথে লুকিয়ে লুকিয়ে দেখা করতে এসেছিল। যখন আমরা দুজনেই দুজনের দিকে তাকিয়েছিলাম তখন আমরা দুজনেই আমাদের চোখে জল আটকে রাখতে পারিনি।
জয়, তুই থাকতে পারবি আমাকে ছাড়া?
তুই বল, তুই পারবি আমাকে ছাড়া থাকতে?